আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। যে প্রচুর ঠান্ডা পড়তেছে এখন, মনে হয় যে গরমে ভালো, তারপরও মনে মনে জ্বর আসছিল, আসার পরে হলো ঠোঁটে জ্বর ছুটে বের হয়েছে, এতটা পরিমাণ ব্যথা, তো এত ম্যারিল লাগাচ্ছি তারপরও ভালো হচ্ছে না। তো সঞ্জিত চলে গেছে, বোনের ছেলে আসছিল পরশু দিনকে, তো সকালবেলা ফোন দিছে, তো তাড়াতাড়ি করে উঠে কয়টা খাইছে, খাওয়ার পরে হলো চলে গেছে। তো এখন দুপুরে রান্না করব। সকালে তেমন কিছু রান্না করি নাই, শুধু ডিম ভাজি করে দিয়েছিলাম আর কালকের তরকারি ছিল ভাত, সেটা দিয়ে খেয়েই চলে গেছে। এখন রান্না করব হলো ডাল, আর এই যে এখানে কাঁচা তরকারি আছে, তেমন কিছু নাই, একটু পাতাকপি আছে, বেগুন আছে, এগুলা ঘাটি করব। আজকে মাছ টাছ আর রান্না করব না, মাছ খাইতে ভালো লাগতেছে না, আর এত প্রচুর শীতে রান্না করতেও ভালো লাগতেছে না। তো ডালটা রান্না করার জন্য নিয়ে নিলাম। ডালটা একটু অল্পই রান্না করি, বেশি কেউ খায় না তো। শীতের মধ্যে খাওয়াও যায় না, আবার বেশি গরমেও খাওয়া যায় না। কি অবস্থা, আগে খাইতে পারতাম কিন্তু এখন আর খাইতে পারি না। থালা বাটিগুলা অল্প কিছুটা ছিল এখানে মেজে রাখছি, এগুলো থাক, এগুলো দিয়ে করি। ডাল ঘাটি, এটা হলো কেটে রাখার জন্য। চলো এখন ছায়ামণি হলো, ছায়ামণি এই বাঁধাকপিটা আর বেগুনটা ঘাটির জন্য কাটবে, আর আমি হলো ডালটা চুলাইতে দেব। তার আগে সব কিছু একেবারে মানে রেডি করে নেব, যা যা লাগবে সেগুলা রেডি করে তারপরে চুলাটা ধরাবো। আমার চুলাটা এত সুন্দর জ্বলে, আর কোনোদিনও এভাবে তো খড়ি ফাড়ি নাই। তো আজকে কুড়াল দিয়ে বাঁশ ফাড়ছি, তো ফাড়তে গিয়ে ভালোই লাগছে, একটু গরম ধরে গেছে, মজা পাইছি। তো তেলগুলো একবারে ঢেলে রেডি করে নেব রান্নার জন্য। তো ওই যে দেখেন খড়িগুলো কিন্তু সব এক সাইজ করে হলো ফাড়ছি। তো এগুলো আপনাদের ভাইয়া কখনোই করে না, আমিও বলি না, যতটুকু দরকার হয় ততটুকুই আমি মানে রান্নার যতটুকু লাগে আমি করে করে রান্না করি, ওকে কোনো কিছুই বলি না। তো এক সাইজভাবে ফাড়ছি, যেহেতু এখন এতগুলা খড়ি লাগবে না, এই জন্য একটু এর মধ্যে ভরে রাখলে খড়িগুলা সেফ থাকবে। এটা হইলো শাল কাঠের খড়ি, আপনারা চিনেন কি না জানি না, অনেকক্ষণ ধরে জ্বলে। তো এগুলো আমার আব্বা হইলো মেল থেকে নিয়ে গেছিলো, যেহেতু আমার আব্বা তখন, এখন কাজ করে না, কিন্তু তখন কাজ করতো মেলের কাজ। এতটা কাশি হয়েছে, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে।
কথা বলতেও কষ্ট হচ্ছে, খাইতেও কষ্ট হচ্ছে, যে কাজটা করতেছি খুবই কষ্ট হচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগার জন্য। লম্বা করে বললেই মনে হয় ভালো হইতো। তো এক আপু কমেন্ট করছে এই চুলার সামনে দিয়ে এত আগুন ওঠে, এটা কিসের চুলা? তো এটা হলো শিকের চুলা, এর মধ্যে শিক দেওয়া আছে। শিক বলতে কি, এই যে এরকম জাতীয় জিনিস দিয়ে মাটি দিয়ে এভাবে বানানো লাগে। তো এটা আমি আমার নিজের হাতেই বানাইছি। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু জ্বলে, আর সবেমাত্র ধরানো হয়েছে জন্য উপর দিয়ে হলো আগুন বের হচ্ছে। পোড়াটা আগুন হয়ে গেলে এতটা আঁচ বের হয় না।
আম্মু বেগুন তো ভালোই।
ভালো বেগুন তো। আর এই যে গোবর থেকে যে ঘুঁটে হয় সেই ঘুঁটে দিয়ে এটা জাল দিয়ে এই চুলায় অনেকটা সহজ এজন্য। আর এই যে কিছুটা খড়ি এভাবে আমি ছোট ছোট করে ফেলে নিছি, এভাবে আর কি একটা করে ঘষিয়ে আর একটা করে খড়ি দিলে সুন্দর জ্বলে। তো আমি চুলাটা কিন্তু অলরেডি ধরাই ফেলছি অনেক ইয়ে করে।
এই বেগুন দিয়ে বেগুনি করলে তো ভালোই হবে।
আর এইখানে যে ছায়ামণি হলো তরকারিটা কাটতেছে যে ঘাটির জন্য, চার ফালটা করে দিয়ে দাও, ওরম করে হয়ে যাবে না ঘাটি।
বেগুন
হ্যাঁ
বেগুনি বানালে তো ভালোই হবে আম্মা।
বেগুনি বেসন লাগবে, অত ছোট করা লাগবে না ঘাটি, পাতাকপির সাথে একেবারেই ঘাটি হয়ে যাবে না।
করে। হ্যাঁ।
তো ঘাটির জন্য কাটতেছে ছায়া। বেগুনগুলা দিছিল হইলো মেজো আপা, 5-6টা বেগুন দিছিল, একেবারে চর থেকে আনা। বেগুনগুলা বেশ ভালো, দেখতেও সাদা। আর এখানে আমি এই যে ডালটা ভিজাই রাখছি, তো ডালটা ধুয়ে রাখছি, এটা একটু পানিটা গরম হয়ে গেলে দিয়ে দেব। তো পানিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হলো ডালটা এখন দিয়ে দিচ্ছি। আজকে 2 দিন ধরে বোনের ছেলে এসেছিল, ভালোই লাগলো। সকালবেলা চলে গেছে, আপনাদের ভাইয়াও বটতলাতে গেছে। আসলে এত শীতের মধ্যে কে কোথায় যাবে না যাবে এ নাই। আর এখন শীতের সিজন, ভাড়াটাও খুব কমই হয়। একজন মানুষ হলো কাজের, আর মানে কাজকর্ম কম থাকলে তো সংসারে একটু টানাটানি হবেই, তো তাতেও কিছু ইয়ে করে না। তো আল্লাহ হুকুম ছাড়া কোনো কিছু হয় না, আল্লাহ যার রিজিক যেভাবে রাখছে তার তো সেই অনুসারেই চলতে হবে। হয়তোবা এখন কম আছে, আরও অন্য সময় হইতেও পারে, হবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কুচি করে কেটে ফেলছে, বাগুনগুলাও কুচি করা হয়ে গেছে। তো এইটুকুই যতটুকু ঘাটি হবে, ঘাটি কিন্তু অল্প ঘাটলেই ভাল লাগে, অত মেলা ঘাটি করলেও কেমন লাগে, ভালো লাগে না।
ওইগুলো তুলি ছাগলের সামনে দাও। শুধু বলেই যে আম ডাল খাবো, কিন্তু আমটা বের করা হয় না, খুব তাড়াতাড়ি আর কি রান্না হয়ে যায়। তো আজকে আর মিস করব না। কালকে তো রান্না করতে গিয়ে করা হয় নাই। তো এই যে দেখেন অনেকটা পাকা পাকা আম, তো এর থেকে দু একটা আমি ছুটাই নিব, একটু বের করে রাখলে তারপরে হলেও ছুটানো যাবে। তো এগুলো দিয়ে একটু ডালটা রান্না করব। খাবা সারাবু আম ডাল?
দাও, যা ভাল লাগে দাও, খাই নেবো।
পাকা পাকা আম তো ভালো লাগবে না একটু।
স্কুলে যায়।
ওই যে এখানে পাতাকপিটা ঘাটি করে ফেলছি, আর এটা
আর সমস্যা জানো না
কি ব্যবহার হয়েছে?
হলো ডাল নতুন, এই যে আম ডাল নতুন মামপট দিছি না বাইর করে
আমার সব জিনিস
কি হয়েছে মা?
বাক্সর থেকে ভাঙি ফেলা দিছে স্কুলেরই সালপাল।
এটা ভাঙাছে কেন?
তো আম ডালটা এখানে রান্না হয়ে গেছে। ছায়ামণি বলল ডালের সঙ্গে আবারও সেই বেগুনের শাক ভাজি খাবে, সেটাও করে দিছি। এলো ভাত তুলিল।
আমি
এই যে দেখেন তানভীর কি, তানভীর এত শীতের মধ্যেও গোসল করে ফেলছে। তুমি একটু ছোট মানুষ তো বাবা, তুমি হচ্ছে তুমি এই প্লেটটা লাও, খাতে পারবি না ভালো।
আমার ভাত, আমার ভাত আমি খাবো।
শীতের ভিতরে গরম গরম ভাত ডাল, আজকে কোনো মাছ মাংস নেই। ও ফ্রিজে ভর্তা আছে, লিবা? ভর্তা আপনাদের ভাইয়া খাবে না, আমি একটু খাবো হালকা একটু।
আমি
তো যে বোনের ছেলে আসছিল, বলছিলাম যে শাক নিয়ে আসছে, তো শাকের সাথে সাথে আরো বোন অনেক কিছুই দিয়ে দিছে। তো এগুলো হচ্ছে মাছ, এর আগেও অনেকগুলো মাছ দিছে, সেই মাছই কিন্তু আজকে ভাজি করছি, রান্না করছি। এরকম আটি করা খা বাবু,
এমনি আড়ি
বাহ সুন্দর করে করে আটি করে নিয়ে আসছে। বাঁচলে তো আবার সব এলোমেলোই হয়ে যাবে না। আটি আবার কত ঘন্টা ধরে করেছিস?
দেড় লাগে
এই যে ছাগলের বাচ্চা খুব ডাকাডাকি করতেছে। হ্যাঁ
এদিকে
এগুলি করিলি যাচ্ছি। তোর ভিতরে আরো আছে পেঁয়াজ রসুন। বাবু বাড়ির পেঁয়াজ শেষ হয়ে গেছে না এগুলি মাঠের?
বাড়ির তাই কি দে
হ্যাঁ কটা দিয়েছে।
বাড়ি
আর ওই যে হলো বেগুন, মাঠের বেগুন, সাদা সাদা বেগুন। আর এক ব্যাগ গাজর, এত গাজর কি করবো না আমি?
এটি আরো ভালো।
নানিরে দিবে, মেয়ে করে দিবে,
হ্যাঁ কি হয়েছে বাবু?
নানিরে দিবে, মেয়ে করে দিবে না।
হ্যাঁ তাহলে নানিক ডাকতে হবে। এর ভিতরে খালি গাজরই তো না, খালি এই ব্যাগ আর ঢালবো না।
হুম।
এই যে দেখেন অনেক বড় বড় কিন্তু গাজরগুলা, অনেক বড় বড়, সব গাজরগুলা একই সাইজ। এখন এগুলো আপাতত ব্যাগেই থাক, তারপরে শাকগুলো আবার পরে বাছাবাছি করবো। সে সন্ধ্যাবেলা বসে আমি আর আমার শাশুড়ি মিলে বেছে ফেলবো নে।
আর এখন একটু যাব হলো আবিরের জন্য বই আনতে। এখন সব স্কুলে কিন্তু বই দিয়ে মানে পুরোপুরিটা শেষ করতে পারে নাই, তো ওর হলো বইটা এখনো দেয়নি। এই জন্য পাশের বাড়ির এক ছেলের হলো বই আছে, তো যে কয়দিন পুরা বইগুলো না পাওয়া যাচ্ছে সেগুলো আর কি নিয়ে আসবো। এই জন্য শাশুড়ির সঙ্গে যাব। তো তার আগে মাছগুলা ফ্রিজে রাখি, তো আমি এর মধ্যে এগুলো ঢেলে দিই। রাখো বাপ।
আমার মা কি শুরু করে দিয়েছে।
ছেলেকে এখনই ওখান থেকে উঠতে এসে এরকম ভাবে পড়েছিলি, আগুন পড়ে গেল। তো দেখেন
এই শীতে এখন আগুন,
সবাই আগুন তাপাচ্ছে। তো এখন মনে হলো যে প্রচুর শীত, হাতে মানে পায়ে মোজা, গায়ে দুইটা সোয়েটার, তারপরে শীত যাইতেছে না। এই জন্য ভাবলাম যে একটু আগুন ধরাই।
আমি কিন্তু পড়ে যাচ্ছি।
সিলিকারটা এখনই যাইতো সবকিছু, উষ্টি পড়েছে, এটাই মেলাক্ষণ জ্বলবে।
দাদি এমন ভাবে করছে, আমি মনে করি কি বাকি আইছে।
হ্যাঁ
আমি ঘরেতে ক্যামেরা বার করলে দৌড় মারিছি।
ফিরিলে এসো গা, এখন বসো।
যাও সোনা।